আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরগুলো কি চমৎকার মজা করে খাবার খাচ্ছে। তো বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি অসাধারণ মাপের একটা ভিডিও নিয়ে সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ রানা ভাইয়ের খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলো খুবই চমৎকার। ওই রানা ভাই, ওই জন্য না ডিম পেড়ে দিছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার আকর্ষণ রয়েছে।
সকালবেলা তো
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারে একদম সেই। বাইরে কি কবুতর?
বাস ইরানি বাস।
হ্যাঁ, ইরানি বার্ক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার কিন্তু ডিমে চলে গেছে আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে। কথা বলবো কার সাথে? জনপ্রিয় খামারি ডিসকাউন্ট রানা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আজকের ইন্ট্রোটা একদম অন্যরকম করলাম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, সকাল সকাল তো এই কারণে
হ্যাঁ, সকাল সকাল বন্ধুরা ভিডিও করতে চলে আসছি এবং আইসা দিয়ে রানা ভাই কিন্তু খাবার দেওয়ার কাজে লাগিয়ে পড়ছে। তো যাই হোক আজকে কিন্তু এই দৃশ্যটা আমরা দেখাইতে পারি, খুব ভালো লাগছে। তো যাই হোক রানা ভাই,
সবগুলি কবুতর সুস্থ সবল আছে, আল্লাহর রহমতে কোনো চুল পরিমাণ ত্রুটি নাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবসময় তো আপনার কবুতর সুস্থ ভাই, তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবসময় কবুতর আমি খুব টেক কেয়ার করি কবুতর ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আজকে কত পেয়ার কবুতর আছে?
আছে ভাই বাইশ তেইশ পঁচিশ পেয়ার মতো আছে।
বাইশ তেইশ পঁচিশ পেয়ার। যাই হোক আলহামদুলিল্লাহ, আপনি কথা রাখছেন, আপনার দেওয়া কথাটা।
পঁচিশ পেয়ার, পঁচিশ পেয়ার, লাস্ট পঁচিশ পেয়ার।
যেহেতু বলছিলেন যে গত সপ্তাহে কিন্তু ভিডিওতে কম ছিল পেয়ার, এই পেয়ার এই পেয়ারতে বেশি থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ
বড় ভাই আজকে আমি দেখতে পাচ্ছি এটা কি ভাইয়া?
এটা হচ্ছে ভাই জাহেন, এন্দুলুজিয়ান জাহেন।
অ্যান্ডালুজিয়ান জাইনুমা কবুতর, মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার লাগতেছে বন্ধুরা। তাছাড়া কিন্তু বিউটি রয়েছে, দেখতে পাচ্ছেন দামাসি কবুতর রয়েছে, দুইটাই মাদি।
দাম আছে মাদি কবুতর, দুইটা মাদি, দুইটাই মাদি। হ্যাঁ হ্যাঁ,
আরে সর্বনাশ, এটা কি ভাই?
এটা হচ্ছে আর্সেঞ্জেল বোল্টের আর্সেঞ্জেল
আর্সেন্সের বুলহেড না? মাশাআল্লাহ। তাছাড়া কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার রয়েছে, অসংখ্য নরমাদি রয়েছে, ঠিক আছে? তো যার যে পেয়ার ভালো লাগে আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো দরদাম সহকারে। ওই জোটে কি ভাইয়া ফিলব্যাক নাকি?
ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার। তো রানা ভাই কিছু কইবেন নাকি আজকে?
হ্যাঁ ভাই সকাল সকাল আপনিও ব্যস্ত, আপনি আরেক জায়গায় যাই এই কারণে।
ভাই হ্যাঁ জি জি, আজকে কিন্তু মানে পরিবেশটা খুব ভালো লাগতেছে ভাই, সকাল সকাল পরিবেশটা আলহামদুলিল্লাহ। তো আপনি পেয়ার দিবেন আজকে পঁচিশ পেয়ার থাকবে ইনশাল্লাহ।
পঁচিশ পেয়ার, লাস্ট পঁচিশ পেয়ার।
যাই হোক বড় ভাই, আমাদের ভিডিও থেকে সারা সপ্তাহ কেমন পান?
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সবার সাপোর্ট আছে, আপনার জন্য আপনার দর্শকদের সাপোর্ট আছে, আমার যারা ক্রেতা আছে।
আলহামদুলিল্লাহ, রাইট রাইট। তো রানা ভাই ফোন নাম্বারটা বলে দেবেন, ঠিকানা বলে দিবেন,
আমার phone phone number zero one three one seven two seven four double six one. এটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কিন্তু বিকাশ নাই, বিকাশ নাই, নগদ নগদ আছে, তবে না পাঠালে বেটার।
তাই না?
আমার আরেকটা নাম্বার আছে, বাংলা লিঙ্ক নাম্বার আছে, আমার চাইলে আমি নাম্বারটা দিয়ে দিতে পারবো।
হ্যাঁ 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 আচ্ছা, মানে কবুতর আগে দেখবে, পছন্দ করবে, দাম দর মিল হবে, তারপরে বিকাশ নাম্বার দিবে, তখন টাকা পাঠিয়ে আমরা কবুতরগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ পছন্দ, তারপর তারপর
অ্যাকচুয়ালি এখানে কি কবুতরগুলো দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আজকে কিন্তু পেয়ার দেখাবো ডিসকাউন্ট রানা ভাইয়ের ঠিক এত চমৎকার চমৎকার পেয়ারগুলা, ইরানি বার্প না মাশাআল্লাহ।
ইরানি বার বার
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বারগুলা খুবই চমৎকার অসাধারণ।
আর ধরে দেখাইবেন।
আমি তো দুইটা দেখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা করানো? এদের ডানেরটা কি ভাইজান?
ডানেরটা হয়েছে মাদি।
ডানেরটা মাদি, বামেরটা নর, ডিম বাচ্চা করানো। পেয়ারটার দাম রাখবেন আলোচনা সাপেক্ষে, তাই না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন গিয়ারগুলো বন্ধুরা, বাস্তব যেমনটা দেখতেছেন ঠিক ওইরকমই পেয়ে যাবেন।
এরকম।
কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা হচ্ছে হোয়াইট বার।
হোয়াইট বার না?
হ্যাঁ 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 রানিং ভাই।
আগেরটা ছিল ইউলো বার। বড় ভাই এটা কি রানিং পেয়ার? এটাও রানিং পেয়ার, ডানেরটা মাদি বামেরটা নর না? এই
মাদিরা ভাই অ্যাডাল হয়েছে ভাই, একবার বাচ্চা কারণে ফার্স্ট ডিম পারবে, নটটা বিশ রিংয়ের।
তাই না?
হ্যাঁ এটা কিন্তু মাদির ওরকম ফুলবে, ফুলবে আস্তে আস্তে, বাচ্চা করলে ফুলবে।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে? আচ্ছা এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রাখছি, দুইটা পেয়ার আলোচনা সাপেক্ষে রাখবো ভাই।
তাই না? তো বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং বর্তমানে।
হ্যাঁ কারণ হোয়াইটটাও খুব রেয়ার।
হ্যাঁ এই পেয়ারটা নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। বড় ভাই এগুলো আমরা কি দেখতেছি বড় ভাই?
টেলমার্ক ভাই, ইন্ডিয়ান টেলমার্ক।
টেলমার্ক কবুতর ইন্ডিয়ান না? এর কি ডিমে আছে নাকি?
হ্যাঁ ডিমে আছে ভাই।
বন্ধুরা দেখেন আমাকে দেখে ভয়ে আবার কিন্তু নরে ওইদিকে চলে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ, ওই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে আলহামদুলিল্লাহ।
হুম
ভাই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
এটা কত পড়বে জোড়াটা?
এই পেয়ারটা পঁচিশশো টাকা চাওয়া দাম
এই পেয়ারটা পঁচিশশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
ইনশাল্লাহ, সামথিং চলবে।
বন্ধুরা এটা কিন্তু ইন্ডিয়ান ফ্যান্ডেল কবুতর, খুবই চমৎকার, জমা দুটো ডিম রয়েছে, চাওয়া দাম মাত্র পঁচিশশো, দামাদামি করে নিতে পারবেন। ইরানি টগি বলা হয় এদেরকে। মাশাআল্লাহ রূপে গুণে সেই লাগতেছে ভাই। এটা কি রানিং পেয়ার?
রানিং।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই নিলে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম। ইরানি টগির কি দাম বেশি তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ চলবে।
আর দামাদামি চলবে ইনশাল্লাহ। বন্ধুরা পেয়ারটার নাম হচ্ছে ইরানি টগি, ফুল রানিং। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা, তবে চাওয়া দাম থাকবে, দামাদামি করে নিতে পারবেন। ব্ল্যাক বাগদাদি হুমা কবুতর, মাশাআল্লাহ এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং ভাই,
ডিম বাচ্চা করছে না? এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে রানা ভাই?
তেরোশো টাকা মাত্র।
মাত্র তেরোশো।
হ্যাঁ
আমি তো ভাবছিলাম ভাই মনে হয় যে দুই হাজার টাকার উপরে থাকবে দাম।
মাত্র তেরোশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের পেয়ারটা, এটা হচ্ছে বাগদাদি হুমা কবুতর না ভাই? এই পেয়ার আজকে নিতে পারেন রানিং পেয়ার মাত্র তেরোশো টাকার মধ্যে।
মালটেক্স মালটেক্স মল্টিং আছে, মল্টিং আছে।
এগুলো কি দেখাইতেছেন ভাই? মাল্টিস কবুতর, মল্ডিং আছে না? এই যে ডাক্তার রয়েছে নর, পিছনেটা মা দিয়ে। ওরে ভাই মারে কে ভাই? আমি তো কিছু করি নাই ভিডিও ছাড়া।
হ্যাঁ
যাই হোক এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম ভাই, দামাদামি না করলে একদম সাড়ে পাঁচ হাজার টাকা,
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে। দামাদামি যারা না করবে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই পেয়ারটা ফুল রানিং না?
ফুল রানিং ভাই।
পেয়ারটা ফুল রানিং বন্ধুরা। ওই যে মাদিটা হচ্ছে চকলেট কালার না, ডান কালার যাকে বলা হয়, ব্ল্যাক বাচ্চা আছে নরের মতো।
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক বাচ্চা আসে ভাই। হ্যাঁ
তো এই পেয়ারটা দামাদামি না করলে বন্ধুরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
পাঁচশো।
এগুলো কি দেখতেছি ভাই?
ড্যানিশ ভাই
হ্যাঁ গাছে উঠতেছে আমাকে দেখে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই ছটপটা পেয়ারগুলো ইন্টার মধ্যে যেমনটা দেখছিলেন খাবার খাচ্ছিল মাশাআল্লাহ।
খুব চটপটা।
আমার একটু গাছ থেকে নামিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন বড় ভাই, কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ রানিং। হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারে কেমন কি দাম পড়বে রানা ভাই?
এই পেয়ারটা ভাই সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
বন্ধুরা এগুলো কিন্তু গিয়ারটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং, ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তবে দামাদামি করে নিতে পারবেন। এগুলো কি ভাই?
অ্যান্ডালুজিয়ান জাহেন।
অ্যান্ডোলজিয়ানের মধ্যে জায়ান্ট হুমা কবুতর, যেটা ঘুরে ঘুরে ডাকতেছে ওটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ না নর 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 এই যে হ্যাঁ এটা নর, হ্যাঁ এটা নর।
হ্যাঁ, যেটা ঘুরে ডাকতেছে ওটাই হচ্ছে নর, এই বামেরটা, আর এই ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি।
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং ভাই, হ্যাঁ নিজের বাচ্চা নিজে করবো গ্যারান্টি দেন।
ডিম বাচ্চা করানো না, নিজের বাচ্চা নিজে করবে গ্যারান্টি। বন্ধুর কালারটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
এই পেয়ার কত বড় ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই নিলে সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
হ্যাঁ হ্যাঁ চলবে ইনশাল্লাহ।
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা খুবই চমৎকার জায়ান্ট হুমা। আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন রানিং পেয়ারটা। ভাই আমরা মনে হয় একজোড়া দামাসি দেখতে পাচ্ছি বড় ভাই, দুইটাই মাদি, একদম ছোট টুটের মধ্যে।
ভাই দুইটাই মাদি ভাই, একদম বুট টুটের। হ্যাঁ লাইট কালার,
যাই হোক ভাল লাগছে ভাই, দুইটাই রানিং মাদি। ভাই পার পিস কত করে পড়বে?
পার পিস পনেরোশো টাকা করে ভাই।
পার পিস পনেরোশো টাকা, আর দুইটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
আর দুইটা একত্রে নিলে পঁচিশশো টাকা
বন্ধুরা দেখে রাখেন খুবই চমৎকার, একদম দামাদামি চলবে না।
একদম ভাই, এর কোনো দামাদামির কোনো অপশন নেই ভাই।
দুইটা হচ্ছে রানিং মাদি, পার পিস যেটাই নেন না কেন পনেরোশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
আর যারা দুইটা নিতে চান পাঁচশো টাকা কমানো যাবে, পঁচিশশো টাকা পড়বে দুইটা। ভাই আমরা মনে হয় আন্দোলন কালার মধ্যে একটা জোড়া দেখতেছি বড় ভাই, এটা রেসার কবুতর কয়?
হ্যাঁ হ্যাঁ স্যার ভাই। হ্যাঁ ডিম দুটো ডিমই জমানো
ও ভাই তলে কি আছে? দুনাটো ডিমই জমে গেছে, ডিমে যেটা তা দিচ্ছে এটা হচ্ছে মাদি, ওই পিছনে দাঁড়াইছে ওটা হচ্ছে নর।
মাদি। হ্যাঁ আর চোখগুলি দেখাই দেন।
চোখগুলো দেখাই দেবো বন্ধুরা দেখেন, হ্যাঁ সেম চোখ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এক সেম চোখ, সেম চোখ দুটোটার।
ভাই জমা ডিম সহকারে কত পড়বে?
পঁচিশশো টাকা একদম।
একদম এক রেট পঁচিশশো টাকা। বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে রেসার, জমা দুটো ডিম সহকারে নিতে পারো মাত্র পঁচিশশো টাকা। ও ভাই এগুলো কি স্টিক টামলার?
স্টিক টামলার ভাই
আমি ওটা কই নাই, যেগুলো কি বাচ্চা কয় এগুলো রে?
বাচ্চা
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন স্টিক টামলার কবুতর রয়েছে দুইটা বেবি সহকারে। যারা বেবি সহকারে নিতে চান এই চমৎকার পেয়ারগুলা, তারা একদম সীমিত দামে নিতে পারবেন। ভাই জোড়াটা কত পড়বে?
একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
একদম এক রেট, দুইটা বেবি সহকারে মাত্র তিন হাজার টাকায় আমার বন্ধুরা নিতে পারবে। বন্ধুরা যাদের ভালো লাগবে দ্রুত করবেন, অনলি তিন হাজার টাকায় বেবি সহকারে নিতে পারবেন stick tumbler. Black gold archangel bull head না?
হ্যাঁ একদম ফুল রানিং বা বাচ্চা খাওয়াইছে, জুম করে দেখা দেন খাওয়াইছে।
মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে? একদম ফুল রানিং, বাচ্চা খাওয়াইছে, ঠুটগুলো দেখাই দেবো।
হ্যাঁ
এই যে মাদিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাই না?
বাচ্চা ধুয়ে নিয়ে আইছি, বাচ্চা ধুয়ে নিয়ে
এই পেয়ারা কত পড়বে বড় ভাই?
এই পেয়ারটা কোনো নিলে সাড়ে তিন হাজার টাকা ভাই, পাঁচশো টাকা
তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাদিটাই দেখাই, কোনটা দেখাবো, দুইটা উড়াল পারে আসলেও চিক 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 করে দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। দাম দাম চলবে ভাই?
সামথিং চলবে, সামথিং।
সামথিং চলবে, বেশি চলবে না। গাছে উঠে খালি কবুতরগুলা, তাই না?
আর এটা কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, সম্মান করা যাবে ইনশাল্লাহ। বড় ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি?
নটটা ব্লু বারলেস, মাদিটা গ্রে বারলেস, কিন্তু বাচ্চা একবার আছে গ্রে বারলেস, একবার আছে ব্লু বারলেস।
তাই না? তাই না? মানে এটা হচ্ছে বিউটি কবুতর, এটা হচ্ছে রেসার কবুতর।
হ্যাঁ, বিগ সাইজের রেসার, রেসার। হ্যাঁ, একের অরিজিনাল।
ও ভাই কি শুনাইলেন আপনি আমারে?
হ্যাঁ, সাইজ দেয় না একটা
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজ, ঠোঁটটা কিন্তু মোটা চলে আসছে মোটামুটি বিউটির মধ্যে, আমার মতো কনফিউজ হয়ে যাবেন অনেকেই।
রেসার
তো এখানে কিন্তু একটা হচ্ছে grey bar less, grey bar less এটা হচ্ছে মাদি, আর ব্লু বার লেস এটা হচ্ছে নর।
grey বারলেস। হ্যাঁ,
মাশাল্লাহ, এই পেয়ারা কত পড়বে?
এই পেটা কোনো ভাই নিলে পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা পড়বে না? দামাদাম চলবে, সামথিং কিছুটা সম্মান চলবে বন্ধুরা।
সামথিং চলবে।
তবে দেখতে পাচ্ছেন কেউ কি জানেন এগুলো রেসার কবুতর, আমার মতো কিন্তু কনফিউজ হয়ে যাবেন, কিচ্ছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ, চোখগুলি জুম করে দেখা যায়।
হ্যাঁ চোখগুলো দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ দুইটা চোখই কিন্তু খুবই চমৎকার। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে ইনশাল্লাহ। আবার ডাক্তার আছে বেয়াদবের মতো, আমরা যে ভিডিও করতেছি, হ্যাঁ কিছু মনেই করে না।
হ্যাঁ হ্যাঁ, এরকম খেয়ালই নাই না।
যাই হোক, এই পেয়ারটাই রানিং।
এটা রানিং ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে রানা ভাই?
এই পেয়ারটা বোধ হয় দুই থেকে তিন দিন ডিম দিবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
দুই থেকে তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। আচ্ছা তাহলে তো দামটা কমাই দিতে হয়, ডিম দিলে কিন্তু এতে শাস্তি দাম কমাইতে।
হ্যাঁ, সতেরোশো টাকা। হ্যাঁ, সতেরো সতেরোশো টাকা
সতেরোশো টাকা দেন আজকে পনেরোশো টাকা করে, একদম পনেরোশো।
একদম পনেরোশো জান।
বন্ধুরা পিয়াটা দেখতে পাচ্ছেন একদম হাই জিরাফ গোলা, ফুল রানিং। আজকে চমৎকার পিয়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায় রানিং পিয়ার। মাশাল্লাহ ভাই, আজকে একটা ডিম পারবো না, যেমন নর তেমন মাদি না, শো জাহেন না, তাই না?
আজকে একটা ডিম পারবে। হ্যাঁ হ্যাঁ, সোজা এন্ট্রি, সোজা এন্ট্রি, অ্যান্ডালুজিয়ানটা সোজা, এটাও সোজা। হ্যাঁ
মাশাল্লাহ, এই যে পাশেরটা হচ্ছে নর না, সামনেটা মাদি। আজকে একটা ডিম পারবে।
হ্যাঁ হ্যাঁ, একটা পারছে, একটা পারে লেগেছে।
আচ্ছা একটা পারছে কই?
না, এটা উঠে রাখছি, আর একটা পারলে পরে বসাবো।
ও উঠে রাখছেন না, দুইটা একসাথে হইলে পরে আবার মানে বসিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমার বন্ধুরা তো চাইলে দুইটা ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
পেয়ারা কত পড়বে?
পেয়ারটা ভাই বিয়াল্লিশশো টাকা যাওয়া দাম,
বিয়াল্লিশশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম কি চলবে?
সামথিং চলবে।
সামথিং চলবে। খুবই চমৎকার ভাই। হ্যাঁ এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। তো মাদি থেকে কিন্তু নর ডাবল বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলা, এটা রানিং পেয়ার না? এই পেয়ারা কত পড়বে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে, দামাদাম চলবে
না, এটার ভিতরে অপশন নেই, মাটির দামে জোড়াটা দিয়ে দিতেছি।
তাই না? এটার মধ্যে কোনো অপশন নাই বন্ধুরা। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে, রানিং পেয়ার এক্সিবিশন। ও ভাই এগুলো এমন করতেছে কে?
White tail, white tail, white
হ্যাঁ হোয়াইট টেল না, এটা কি কবুতর?
white tail.
টেল মার্ক কবুতর, হোয়াইট টেল, এর নামই হোয়াইট টেল।
হ্যাঁ, না এটা হোয়াইট টেল। হ্যাঁ
আমি ভাবছিলাম যে টেলগুলো হোয়াইট কালার, এই কারণে বারবার করে যাচ্ছেন হোয়াইট টেল হোয়াইট টেল, তাই না?
হ্যাঁ, হোয়াইট টেল এই কারণে কইতাছি, সাদা সাদা লেজ।
আচ্ছা আচ্ছা, একবার ফুল জেড স্প্রিং না, এই যে একবার সোজা হয়ে বেহা হয়ে যায়। যাই হোক, এটা পিয়ারটা রানিং। পিয়ারটা কত পড়বে?
বিয়ারটা কোনো ভাই নিলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। ডানেরটা মনে হয় নর না, বামেরটা মাঝে বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট টেল কবুতর ফুল রানিং। আজকে নিতে পারবেন এই চমৎকার পিয়ারটা মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। বড় ভাই এগুলো কি ভাই?
বুদাপেস্ট তিন চার পাঁচ পরের বাচ্চা,
বুদাপেস্ট কবুতর, তিন থেকে চার ফেদার চলতেছে, বেবি কবুতর দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
বিবেক। হ্যাঁ বিবেক,
এই যে দেখতে পাচ্ছেন এই পিয়ারটার বয়স চলতেছে অনলি তিন ফেদার, চার ফেদার, ইয়েস।
চার পাঁচ হাজার, চার পাঁচ। হ্যাঁ,
এই পিয়ারটা কত পড়বে বড় ভাই?
এই পেয়ারটা দুই হাজার টাকা চাওয়া দাম,
দুই হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে ইনশাল্লাহ, সামথিং চলবে বন্ধুরা।
ইনশাল্লাহ সামথিং চলবে।
ভাই কি শর্ট পিস নাকি?
হ্যাঁ, রেড ফেস
মাশাআল্লাহ, এটা হচ্ছে রেড কালারের মধ্যে শর্ট পিস কবুতর। তবে বন্ধুরা মানে নর আর মাদির কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, কোনো জায়গায় কিন্তু উনিশ বিশ নাই, একদম রেড টু রেডি।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং পেয়ার
এই যে এটা হচ্ছে মাদি না, আর এই যে বামেরটা হচ্ছে নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে রানা ভাই?
সতেরোশো টাকা,
সতেরোশো। আজকে দুশো কমায় পনেরোশো করে দেন, দিচ্ছেন একদম এক রেট বন্ধুরা।
একদম পনেরোশো দাম।
চমৎকার শর্ট পিস জোড়াটা মাত্র পনেরোশো টাকা, রানিং পেয়ার মাত্র পনেরোশো।
কবুতর
হাই ফ্লায়ার কবুতর না, এটা কি রানিং না বেবি?
হাঙ্গারিয়ান বোধ ভাই বেবি,
হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর বেবি।
বেবি বেবি,
আচ্ছা আচ্ছা, এটা কি কয় ফেদার চলতেছে?
এটা এক ফেদারের কবুতর।
এক ফেদারে কবুতর। এই বিয়াটা কত পড়বে?
এটি ঘন্টার পর ঘন্টা উঠবো ভাই।
ঘন্টার পর ঘন্টা উড়ে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা জোড়াটা কত পড়বে?
জোড়াটা আটশো টাকা।
আটশো টাকা পড়বে। দেখছেন পাচ্ছেন বন্ধুরা, মাত্র আটশো টাকা পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর, এক ফেদার চলতেছে জোড়া বেবি।
এটার বাবা মা আমার কাছে আছে, সমস্যা নাকি দেয় না দেখ। হ্যাঁ, এটার বা
যারা উড়াইতে চান ঘন্টার পর ঘন্টা তাদের জন্য পেয়ারগুলা।
এটার বাবা মা দেখাই দেই।
এদের বাবা মা আছে না?
এই যে, এই যে
ওই বাবা মা ভাই, এই যে ফাদার মাদার প্যারেন্ট জোড়াটা ডিম নিয়ে বসে আছে, আবার এখানে আলাদা করে দেওয়া হয়েছে না বন্ধুরা দেখতে পাচ্ছেন?
ডিম নিয়ে বসে হচ্ছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসা আছে, দুটো ডিম পাঠিয়ে দিচ্ছে। এই পেয়ারটা কত পড়বে তাহলে?
এই পেয়ারটা সতেরোশো টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র সতেরোশো টাকা।
আর দামাদামি না করলে পনেরোশো টাকা একদম।
দামাদামি না করলে এই পেয়ারটা ডিম সহকারে পনেরোশো টাকা। এটা কি কালার ফিল ব্যাগ ভাই?
এটা রেড ফিলবেক,
রেড ফিল ব্যাগ না? এটা কি রানিং হয়েছে?
একদম ফুল রানিং।
একদম ফুল রানিং বন্ধুরা। এটা কিন্তু মানে কবুতরের খাঁচা না, কিন্তু পাখির খাঁচা দেখতে পাচ্ছেন ঘন ঘন হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই কারণে রেড।
এখানে একটু কিন্তু চিপা চাপা হয়ে রয়েছে, স্পেস কম।
হ্যাঁ, হুম,
রানিং পেয়ারটা কেমন কি দাম পড়বে বড় ভাই?
এই দুই একটা পঁয়ত্রিশশো টাকা ভাই, পাঁচশো টাকা
তিন হাজার পাঁচশো টাকা। চাওয়া দাম নাকি দামাদাম চলবে?
সামথিং দামাদামি চলবে।
সামথিং দামাদাম চলবে বন্ধুরা। তিন হাজার পাঁচশো টাকা ফিল ব্যাগ জোড়াটা চাওয়া দাম, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন।
এটা পরে যদি কেউ লাগে আমি বড় খাতার ভিতরে ভিডিও করে দিতে পারবো।
বড় খাঁচা যদি কারো লাগে মানে দেখতে চান তাহলে কিন্তু আবার ভালোভাবে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
মাল্টেস কবুতর সিঙ্গেল বেবি।
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন থেকে আসা
ও ভাই এটা কি ভাই, কি অবস্থা বড় ভাই?
ফিমেল বাচ্চা।
Female baby.
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন থেকে আসা,
আচ্ছা আচ্ছা, এটা একদম বেবি, কয় feather?
Zero feather.
Zero feather. এটা কত পড়বে?
এই বেবিটা নিলে পড়বো দুই হাজার টাকা।
বেবিটা নিলে পড়বে দুই হাজার টাকা। বন্ধুরা দেখে রাখেন, অ্যান্ডোলজেনের মধ্যে কিন্তু আবার চেক চেক চলে আসছে।
হ্যাঁ,
খুবই কিন্তু চমৎকার মাল্টেস, একদম হাই কোয়ালিটির বেবি, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি রানা ভাই?
একদম টেডি ভাই,
টেডি কবুতর কয়, এটা কোন ব্লাড লাইনের মধ্যে?
টেডি ভাই ইন্ডিয়ান ব্লাড লাইন।
ইন্ডিয়ান না? এটা কি রানিং হয়েছে পিয়ারটা?
হ্যাঁ, রানিং ভাই।
ফুল রানিং। এই পিয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই সতেরোশো টাকা চাওয়া দাম, দিয়ে দামাদামি না করে একদম পনেরোশো।
একদম পনেরোশো। বন্ধুরা এই পেয়ারগুলো একটা সময় আমি যখন ফার্স্টে ভিডিও করতে আসছি তখন কিন্তু বিভিন্ন জায়গায় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা ছিল দাম। হ্যাঁ, টেডি কবুতর পাকিস্তানি ব্লাড লাইন, তারপর ইন্ডিয়ান ব্লাড লাইনের মধ্যে এগুলো কিন্তু ঘন্টার পর ঘন্টা করে। যাই হোক সে কথা আর বলবো না, আজকের দামে মাত্র পনেরোশো টাকা, একদম ফিক্সড রেট, মাত্র পনেরোশো রানিং পেয়ার।
হ্যাঁ, আর মাদিরা দেন, শার্টিং এর মাদিরা।
সেটা কি রানিং মাদি?
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং মাদিরা আটশো টাকা।
রানিং মাদিটা কত পড়বে? আটশো টাকা পড়বে।
এটা কি নর দিলি জোড়া খাইবো, ডিম পারতাছে এক লাখ লাখ।
তাই না? হিটে আছে বর্তমানে, তাই এক একলা ডিম পারতেছে। যাই হোক বন্ধুরা, যাদের নর রয়েছে এই হিটের মাদির একলাই ডিম পারতেছে, নিতে পারে মাত্র আটশো টাকার মধ্যে। শিকড় দেখতেছি আমরা, বাচ্চা।
হ্যাঁ বাচ্চা ভাই,
কি কোন ভাই, এত বড় কবুতর বাচ্চা, পাঁচ ফেদার, একবারে বাচ্চা বলাও যায় না, সেম রেল বলা চলে, একদম সেই স্প্রিং করে না।
পাঁচ পাঁচ পরের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, নর্মাদি কনফার্ম। হ্যাঁ হ্যাঁ, বামেরটা নর, বামেরটা মাদি, ডানেরটা নর।
নর মাদি কনফার্ম। নর কোনটা মাদি কোনটা ভাই? বামেরটা মাদি ডানেরটা নর না? এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা চাওয়া দাম, একদম তেরোশো টাকা, কোনো দাম হ্যাঁ দাম।
একদম তেরোশো টাকা। বন্ধুরা দেখে রাখেন, কবুতরের মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর দুই পেয়ার পালাই আনাম।
হ্যাঁ
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন বেবি কবুতর, মোটামুটি পাঁচ ফেদার হয়ে গেছে, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে।
হ্যাঁ
আজকে মাত্র তেরোশো টাকা এই পেয়ারটা নিতে পারো। অল টাইম স্প্রিং শিকড় কবুতর, ব্ল্যাক কালার, এটা ডাউন ফেস বলা হয় না, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেটা এই যে এই যে বামে চলে আসতেছে এটা কি নর, আর চকলেটের মতো এটা মাদি।
এটা নর, এটা নর মাদি।
এই পেয়ারটা কত পড়বে?
পাঁচ হাজার টাকা ভাই,
পাঁচ হাজার টাকা। দাম দাম চলবে?
তিন দামাদামি করতে পারবো ভাই।
দাম দিকে দাম দাম চলবে না, তাই না?
নটটার দামই আছে মনে করেন সাত থেকে আট হাজার টাকা শুধু নটটা।
আচ্ছা হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা ডাউন ফেস কবুতর
আমি তারপর দুটো এভারেজ দিয়ে দিতেছি। কুবে কুবে ডিপ জমবো, কুবে কুবে ডিপ জমবো ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে দিব।
ইনশাল্লাহ। এই পেয়ারটা আজকে মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দাম আমাদের কিছুটা করে নিতে পারবেন। আফসান গ্রিজেল কবুতর কয় মার্শাল, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানি,
ডিম বাচ্চা করছে না? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা ভাই তেরোশো টাকা।
মাত্র তেরোশো।
হ্যাঁ হ্যাঁ
এটা বন্ধুরা আফসান গ্রিজেল ফুল রানিং, আজকে মাত্র তেরোশো টাকা। বন্ধুরা এই পেয়ারটা কিন্তু আমরা ইন্ট্রোতে দেখাইছিলাম, ওই যে দেখতে পাচ্ছেন আন্ডা, এটা কিন্তু এমনি আছে, খাবার দেওয়ার কাজে ব্যস্ত আছিল।
হ্যাঁ, এখন এমনি আছে পরে।
পরে বললাম যে রানা ভাই হাঁড়িটা একটু পরে দেন, আর হাঁড়ি কিন্তু এটার মধ্যে ঢুকবো না।
হ্যাঁ ছোটো পাখি
পাখির খাঁচা দেখতে পাচ্ছেন, এমনি কিন্তু ডিম পাইরে দিচ্ছে। এটা কিন্তু ভিডিওর পরে বড় খাঁচা দেওয়া হবে হাঁড়ির সহকারে। তো যারা নিতে চান এত চমৎকার পেয়ারগুলা, মানে হাঁড়ি দেওয়ার অপেক্ষায় থাকে না, তাদের মতো তারা ডিম পাইরে দেয়, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন।
দে
ভাই কত পড়বে?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো। কমাই দেন না ভাই কিছুটা, ডিম পাড়ার অপরাধে একশো টাকা কম, চোদ্দশো টাকা আজকে পেয়ারটা।
যান দুই একশো টাকা কম। হ্যাঁ
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার ভাই
রানিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন চিকচিক করতেছে। এই পিছনেটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
সতেরোশো টাকা।
সতেরোশো আজকে। বন্ধুরা দেখেন পেয়ারটা রূপে গুণে সেই আর্সেঞ্জেল কবুতর, black gold colour, full running, আজকে মাত্র সতেরোশো, মাত্র সতেরোশো। ভাই এক পিস সিঙ্গেল সম্ভবত দেখতে পাচ্ছি ভাই, ড্যানিশ কবুতর মাদি।
ডেনিশের মাদি ভাই, আট পরের মাদি,
আরে ভাই আপনার কাছে এত মাদি, হ্যাঁ আট ফেদারের মাদি।
পরের মাদি।
আচ্ছা যাদের নর রয়েছে তারা কিন্তু বন্ধুরা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ওই যে চোখের গিয়ারটা মাশাল্লাহ। বড় ভাই এই মাদিটা কত পড়বে?
হ্যাঁ তিনশো টাকা একদম।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা আট ফেদার চলতেছে নতুন মাদি, যারা নিতে চান নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। এটা কি ভাই?
রেড ডেনিশের পাঁচ পরের, পাঁচ পরের বাচ্চা।
রেড কালার ড্যানিশ কবুতর পাঁচ ফেদার বেবি। ভাই আপনার বেবি কবুতর দেখে বোঝা যায় না যে রানিং না বেবি, এই কারণে আমি কনফিউজ হয়ে যাই।
হ্যাঁ
হ্যাঁ আমি তো রানিং কবুতর চাইছিলাম যে ভাইটা কেমনে কি পাও, তো সামনেটা মনে হয় নর হয়ে গেছে না, পিছনেটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পাঁচ ফেদার চলতেছে, নর মাদি ঠিক আছে, রেড কালার ড্যানিশ। এই জোড়া কত পড়বে রানা ভাই?
পনেরোশো টাকা একদম ভাই।
একদম এক রেট পনেরোশো, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো।
এই চমৎকার পেয়ারটা মাত্র পনেরোশো। আমরা কিন্তু কঠিন একটা পেয়ার দেখতে পাচ্ছি, একদম হ্যাঁ মেকপাই ড্যানিশ, ইয়েস আমি এটা বলতে যাচ্ছিলাম।
ম্যাকপাই
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে? তিন হাজার পাঁচশো।
পাঁচশো। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাধারণ মেকপাই না, মেকপাই হচ্ছে একটা কালারের নাম আর ড্যানিশ হচ্ছে বিটের নাম, ঠিক আছে? এটা হচ্ছে মেকপাই কালারের মধ্যে ড্যানিশ কবুতর, এটা রানিং পেয়ার না।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
এই পেয়ার কত পড়বে? তিন হাজার পাঁচশো টাকায় চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর আমরা কিন্তু এর আগে মেকপাই দেখাইছিলাম, ওটা কিন্তু দাম ছিল পনেরোশো, এটা কিন্তু মেকপাই ড্যানিশ, এই কারণে দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ
রানিং পেয়ার তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে। এটা কি নর?
নয়।
বন্ধুরা সাইজ দেখতে পাচ্ছেন? হ্যাঁ, যে দেখবে তারই ভালো লাগবে। এত বড় কবুতর আসলেও কিন্তু অনেকে আবার ভাববেন যে খাবার বেশি খায় নাকি, না বন্ধুরা খাবার কিন্তু পর্যাপ্ত পরিমাণেই খায়।
হ্যাঁ
এটা হচ্ছে নর না, ওই পিছনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই পেয়ারটা রানিং, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ এই পেটা পঁয়ত্রিশশো টাকা।
এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এই যে আমার এই যে লাঠি নিচে মারার লেগা লাঠি কিন্তু খেয়ে ফেলাই দিচ্ছে ভাই। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং মাত্র তিন হাজার পাঁচশো, দাম দাম চলবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই ড্যানিশ তো আমরা আরেক জোড়া দেখতেছি ভাই, একদম পিওর রেড কালার, হ্যাঁ রানিং পেয়ার।
হ্যাঁ ভাই রানি। হ্যাঁ হ্যাঁ
ডাক্তার সেটা নর না, সামনে ডানে চলে আসছে এটা মাদি।
আর ডিম পাড়ে দিছে,
ডিম পারবো পাইরে কোনে ভাই?
পায়রা দিছে, এই যে এই যে কোনায়।
ওই ভাই, ও ভাই, আজ কি শুরু হলো ভাই?
হ্যাঁ উঁচা তো দেখি না ভাই, দেখেন কত কত উঁচাই যায় দেওয়া।
হ্যাঁ বন্ধুরা, রানা ভাই কিন্তু রাত আটটার মধ্যে দোকান কিন্তু ক্লোজ করে জায়গা, ঠিক আছে? উনি ওনার বাসায় আজকে সকাল দশটার সময় এসে দেয় এই অবস্থা। এই পেয়ারা কত পড়বে?
পঁচিশশো টাকা একদম দুই হাজার, একদম দুই হাজার
পঁচিশশো, একদম দুই হাজার। আজকে ডিম পাড়ার অপরাধে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা মাত্র দুই হাজার টাকা, ডিম সহকারে দুই হাজার।
দুটোটা দুই হাজার।
দেখতে পাচ্ছেন ডিমটা ভালো লাগছে, পেয়ারটা মাত্র দুই হাজার ডিম সহ। এখানে মাদি রয়েছে, সবগুলোই মাদি, পাঁচটাই মাদি।
হ্যাঁ হ্যাঁ এটাও মাদি।
এর সামনে চলে আসছে মাতবাড়ি করে, এটাও মাদি, এক্সিবিশন কোপার লাটটাও মাদি, চিলাটাও মাদি, এটাও বাঞ্জা মাদি, আর এটাও মাদি।
হ্যাঁ কোপাল্লার মাদি, কোপাল্লারটাও মাদি। হ্যাঁ ওই চিলাটাও মাদি, আর ওইটা একটা পাঞ্জা মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই দামটা বলতে পারলাম না ভিডিওটা লেন্দি হওয়ার কারণে, যা যেটা লাগবে বন্ধুরা অবশ্যই তাই আমরা কিন্তু নামটা বলে দিচ্ছি, শুধু স্ক্রিনশট পাঠাবেন তারপরে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আর উপরে আছে লক্কার নর, শেখরের নর, রেড চেকারের নর, ব্লু বার্লেস রেসারের নর।
উপরে কি আছে এগুলো কি? লক্ষার নর, শিকরের নর, রেড চেকারের নর, ব্লু বার্লেস রেসারের নর। যাই হোক এগুলো সব নর বন্ধুরা, এগুলো নিতে পারো সব রানিং নর।
হ্যাঁ
এখানেও কিন্তু বন্ধুরা এক্সট্রা কিছু পেয়ার রয়েছে বড় ভাই।
এটি সব মাদি, গ্রিজেল তিনোটাই মাদি, এটা নর।
এই গ্রিজেল তিনটাই মাদি, রানিং মাদি, আর এক্সিবিশনটা নর, আর ড্যানিশটা মাদি।
হ্যাঁ নর, ওই ডেনিশটা মাদি। হ্যাঁ হ্যাঁ জায়গা।
যাই হোক এগুলো সব রানিং না বন্ধুরা, যার যেটা লাগে নিতে পারো ইনশাল্লাহ।
হ্যাঁ
দামটা একদম পানির দাম। এটা কি ভাই?
পেনিশ পটারের নর।
ও ভাই একলাই ডাকে কে?
হ্যাঁ আট পরের নর।
নর, আট ফেদার।
হ্যাঁ
বন্ধুরা দেখেন স্প্যানিশ পুটার কবুতরের নর জিয়ানেস, একদম হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। এটা যখন পরিপূর্ণ, যদি পরিপূর্ণতা দেখতে চান এটা কাছে একটা মাটি দিয়ে দেখতে হবে।
তাহলে
এই শুরু হয়ে যাবো, এই যে ভিডিও কোনো কাটাকাটি নাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই বাইরে একটু উঠান, এই যে দেখেন আট ফেদারে কিন্তু নর বন্ধুরা, দেখতে পাচ্ছেন নরের কি পাওয়ার। যাই হোক যাদের লাগে এরকম নতুন নর নিতে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দামটা কত ভাই?
জোড়াটা ইয়া নটটা নটটা কোনো ভাই নিলে সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, পাঁচশো টাকা।
মানে নটটা, নটটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমার বন্ধুরা কি আলোচনা করতে পারবে?
আচ্ছা এটা সামথিং যদি ডেলিভারি নেয়, এটা ডেলিভারি নেয় তাহলে এটা একটা সম্মান করে দেবে।
সামথিং সম্মান করা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।